সোমবার থেকেই কার্যকর দেশ জুড়ে নতুন GST slab. এই নতুন GST স্ল্যাবে কোন কোন জিনিস সস্তা হচ্ছে, কোন কোন জিনিস দামি হচ্ছে, সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে কেন্দ্রের তরফ থেকে। সোমবার থেকে দেশ জুড়ে নয়া GST হার, বিভ্রান্তি কাটাতে কেন্দ্রের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির মাধ্যমে কেন্দ্র থেকে জানানো হলো। সেই বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। দেখে নিচ্ছি সোনার উপর থেকে শুরু করে দৈনন্দিন জিনিস, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, তাছাড়া কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, বাড়ি বানানো সামগ্রিক, রড সিমেন্ট থেকে শুরু করে ইলেকট্রনিক্স জিনিস অথবা বাইক, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে অথবা কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি কেন্দ্রের তরফ থেকে কি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সোমবার থেকে দেশ জুড়ে নয়া GST হার, বিভ্রান্তি কাটাতে কেন্দ্রের বিজ্ঞপ্তি। সোমবার থেকে দেশ জুড়ে কার্যকর হচ্ছে GST, অর্থাৎ পণ্য পরিষেবা কর এর নয়া হার। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যের উল্লেখ থাকবে কিনা, নাকি এক প্যাকেটে দু রকম দাম লেখা থাকবে, নতুন দাম ক্রেতাদের জানাতে বিজ্ঞাপন দিতে হবে কিনা ইত্যাদি নানা বিষয় নিয়ে ইতিমধ্যেই প্রচুর বিভ্রান্তি ছাড়িয়েছে। আর তা দূর করতেই এবার কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন প্যাকেট বা মোড়কের উপরে স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো যেতে পারে। এইভাবে 22শে সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া বা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। তবে প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও অসুবিধা নেই বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। সেক্ষেত্রে ক্রেতাদের ভালো করে দেখে নিতে হবে প্যাকেটের গায়ে কি মূল্য মুদ্রিত আছে। 31শে মার্চ পর্যন্ত যা যতদিন দোকানে থাকা পণ্য পুরোপুরি না শেষ হচ্ছে ততদিন পুরনো প্যাকেটের জিনিস বিক্রি করা যাবে। শুধু তাই নয়, বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব ধরনের মাধ্যমে ব্যবহার করে সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র। সেক্ষেত্রে নতুন মূল্য তালিকা তুলে দিতে হবে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের কাছে। মূল্য তালিকা দিতে হবে লিগ্যাল মেট্রোলজি কর্তৃপক্ষকেও। কেন্দ্রের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন না দিলেও চলবে। আগে অবশ্য বিজ্ঞাপন দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে সেই নির্দেশ প্রত্যাহার করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে কোনো মাধ্যম ব্যবহার করে পণ্য প্রস্তুতকারী সংস্থাগুলিকে ক্রেতা ও বিক্রেতাকে নতুন দাম জানাতে হবে। প্রসঙ্গত, নতুন GST-র হার কার্যকর হলে যে যে জিনিস সস্তা হবে সেই তালিকায় রয়েছে দুধ, ছানা, পনির, পাউরুটি, কনডেন্সড মিল্ক, ঘি, তেল, চিজ, পশু চর্বি, sausage, pasta, noodles, jam, jelly, মধু মিছরি, কেক, পেস্ট্রি প্রভৃতি। আর দামি হচ্ছে বিলাসবহুল গাড়ি, মোটরসাইকেল, পান মশলা, চিনি ও কার্বনযুক্ত পানীয় প্রভৃতি। একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি কত শতাংশ GST ছিল, তার থেকে কত শতাংশ GST নেমে গেল, তাছাড়াও কোন কোন জিনিসে 40% GST হয়ে যাচ্ছে। এদিকে Federation of India Chambers of Commerce and Industry ফিকির তরফে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, গ্রামীণ ভারতীয়রা সাধারণত যে সমস্ত পণ্যে খরচ করেন তার মধ্যে 75 শতাংশেরই বেশি পণ্যে তাদের হার শূন্য।
না হলে 5% GST দিতে হবে সোমবার থেকে। সোমবারই কার্যকর হচ্ছে নতুন GST হার। বিশ্লেষণ অনুযায়ী গ্রামীণ ভারতীয়দের অন্তত 56% এই আওতায় পড়ছে, আর শহুরে ভারতীয়দের ক্ষেত্রে এই হার প্রায় 50%। ফিকির জন্য এই রিপোর্ট তৈরি করেছে থট আরবিট্রেজ রিসার্চ ইনস্টিটিউট। এই রিপোর্ট অনুযায়ী নয়া হারে উপলব্ধ অন্তত 29.1% পণ্যে GST লাগু হচ্ছে না। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নিচ্ছি। 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে নতুন GST। কোন জিনিসের কত দাম কিভাবে জানা যাবে জানিয়ে দিল কেন্দ্র। আগামী সোমবার 22শে সেপ্টেম্বর থেকে দেশে পণ্য এবং পরিষেবা কর GST-র নতুন হার কার্যকর হবে। নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু পণ্যের প্যাকেটে পুরনো মুদ্রিত মূল্যই ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন না দিলেও চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্যাকেট বা মোড়কের উপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো যেতে পারে। এইভাবে 22শে সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া বা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও অসুবিধা নেই বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। অর্থাৎ একটি প্যাকেটে দুটি দামের উল্লেখ থাকবে, একটি পুরনো দাম আরেকটি নতুন। সে কারণে ক্রেতাদের মুদ্রিত মূল্য ভালো করে খুঁটিয়ে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী 31শে মার্চ পর্যন্ত অথবা যতদিন না দোকানে থাকা পণ্য পুরো শেষ হচ্ছে ততদিন পুরনো মোড়ক বা প্যাকেটে জিনিস বিক্রি করা যাবে। বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব রকম মাধ্যম ব্যবহার করে সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র। সেক্ষেত্রে নতুন মূল্য তালিকা তুলে দিতে হবে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের কাছে। মূল্য তালিকা দিতে হবে লিগ্যাল মেট্রোলজি কর্তৃপক্ষকেও। তবে বাণিজ্য মহলের একাংশের আশঙ্কা, ছোট দোকানগুলিতে ক্রেতাদের কাছে পুরনো দামে জিনিস বিক্রি করা হতে পারে। সেক্ষেত্রে একদম প্রান্তিক স্তরেও যাতে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই নতুন দামের বিষয়ে অবহিত থাকতে পারেন, সেই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। প্রথমে পণ্য প্রস্তুতকারী সংস্থাগুলিকে নতুন দাম জানিয়ে দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে বলা হয়েছিল, কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে সেই নির্দেশিকা প্রত্যাহার করা হয়েছে। কিন্তু তাদের কাজ সহজ করতে নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যে কোনো মাধ্যম ব্যবহার করে ক্রেতা এবং বিক্রেতাদের নতুন দাম জানিয়ে দিলেই চলবে। নতুন GST-র হারে সস্তা হচ্ছে কি কি? দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির উপর 5% GST ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। কনডেন্সার্ড মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের উপর 12% থেকে কমিয়ে GST করা হয়েছে 5%। একই হার প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রে। পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। GST এসব ক্ষেত্রে 12% থেকে 5 শতাংশে নামছে। জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের বোতলের উপর থেকে GST 12% থেকে কমে 5% হয়ে যাচ্ছে। মধু, মিছরি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জেলেটিনের উপর থেকে GST কমানো হয়েছে। এতদিন 18% GST ছিল এই সমস্ত পণ্যে, কমে হয়েছে 5%। এছাড়া যাবতীয় জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর থেকে GST সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে, অর্থাৎ জিরো GST কার্যকর হচ্ছে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমাতে। বিড়ির দাম কমছে। বিড়ির পাতার উপর 18% থেকে কমিয়ে 5% GST করা হয়েছে। বিড়ির উপর 28% থেকে GST কমে হচ্ছে 18%। Sulphuric acid, nitric acid, অ্যামোনিয়ার উপর থেকে GST 5 শতাংশে নামিয়ে আনা হচ্ছে। টিভি, এসি, ছোট গাড়ি, 350 সিসির নিচে বাইকের দাম কমছে। এখন থেকে এই পণ্যগুলিতে 18% GST নেওয়া হবে। এতদিন থেকে 28% GST ছিল 350 সিসির নিচে বাইকগুলিতে, অথবা 350 সিসির ঊর্ধ্বে বাইকগুলিতে 28% GST কার্যকর ছিল। তবে 350 সিসির নিচে বাইকগুলিতে বর্তমানে 18% GST কার্যকর হচ্ছে। স্বাভাবিকভাবেই কিন্তু 350 সিসির নিচে বাইকগুলির দাম কমবে। তাছাড়াও 350 সিসির ঊর্ধ্বে বাইকগুলিতে 40% GST কার্যকর হচ্ছে, যা এতদিন 28% GST-তে ছিল। নতুন GST-র হারে দামি হচ্ছে কি কি? বিলাসবহুল গাড়ি, motorcycle, private jet, racing কারের উপর 40% GST আরোপ করা হয়েছে। পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে। 28% থেকে GST করা হচ্ছে 40% GST, অর্থাৎ যেটা এতদিন থেকে 28% GST ছিল, সেটা হয়ে যাচ্ছে 40% GST। চলুন এখন জেনে নিচ্ছি এই সমস্ত জিনিস কত শতাংশ GST-তে ছিল, বর্তমানে কত শতাংশ GST হচ্ছে। চুলের তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, টুথব্রাশ, শেভিং ক্রিম 18% GST ছিল, যা হয়ে যাচ্ছে 5% GST-তে। মাখন, ঘি, পনির ও দুগ্ধজাত পণ্য 12% GST ছিল, 5% GST হয়ে যাচ্ছে। প্যাকেটজাত নেমকিন, ভুজিয়া, মিশ্রণ এগুলোতে 12% GST ছিল, হয়ে যাচ্ছে 5%। রান্নার সরঞ্জাম 12% GST, সেটা হয়ে যাচ্ছে 5%। শিশুদের খাওয়ানোর বোতল, ন্যাপকিন ও ডায়াপার 12% ছিল, হয়ে যাচ্ছে 5% GST-তে। সেলাই মেশিন ও যন্ত্রাংশে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5% GST-তে। কৃষক ও কৃষিক্ষেত্রে ট্রাক্টরের টায়ার ও যন্ত্রাংশ 18% GST-তে ছিল, তা হয়ে যাচ্ছে 5% GST-তে। ট্রাক্টরে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5%। নির্দিষ্ট বায়ো পেস্টিসাইড, মাইক্রো নিউট্রিয়েন্টস সারে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5% GST-তে। স্বাভাবিকভাবেই সারের দাম কমার সম্ভাবনা। ড্রিপ সেচ ব্যবস্থা ও স্প্রিংলার 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5% GST-তে। কৃষিজ বনজ যন্ত্রপাতি, মাটি তৈরি, চাষ, ফসল তোলা ইত্যাদির জন্য 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5% GST। স্বাস্থ্য খাতে স্বস্তি। ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বীমাতে 18% GST ছিল, তা হয়ে যাচ্ছে শূন্য। অর্থাৎ এতদিন থেকে LIC-তে 18% GST আপনাদের প্রিমিয়ামের সাথে দিতে হতো, সেটা কিন্তু এখন থেকে আর দিতে হবে না। তাছাড়াও ব্যক্তিগত যে স্বাস্থ্য বীমাগুলো রয়েছে, সেগুলোতে 18% এতদিন থেকে GST দিতে হতো, সেটা শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ অনেকটাই কিন্তু ব্যক্তিগত অথবা যে জীবন বীমাগুলো রয়েছে, সেগুলোর কিন্তু প্রিমিয়ামটা কমবে, অথবা যদি নতুন আপনি প্রিমিয়াম করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি কমের মধ্যে সেই প্রিমিয়ামগুলো করতে পারবেন। থার্মোমিটারে 18% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5%। চিকিৎসার জন্য অক্সিজেন 12% GST ছিল, সেটা হয়ে যাচ্ছে 5%।
সব ধরনের ডায়াগনস্টিক কিট ও রিএজেন্টে 12% GST ছিল, সেটা হয়ে যাচ্ছে 5%। গ্লুকোমিটার ও টেস্ট স্ট্রিপে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5%। চশমাতে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে 5% GST-তে। স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। সাশ্রয়ী শিক্ষা, মানচিত্র, চার্ট ও গ্লোবে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে শূন্য, অর্থাৎ কোনো ধরনের GST দিতে হবে না। স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসের দাম কমছে। পেন্সিল, শার্পনার, ক্রেয়ন ও প্যাস্টেলে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে শূন্য। খাতা ও এক্সারসাইজ বুকে 12% GST ছিল, তা হয়ে যাচ্ছে শূন্য। ইরেজারে 5% GST ছিল, তা শূন্য হয়ে যাচ্ছে। গাড়ির ক্ষেত্রে বলা হয়েছে petrol, diesel, hybrid, LPG, CNG গাড়ি যেগুলো 1200 সিসির কম, তাছাড়াও 4000 মিমির, সেগুলো 28% GST-তে এতদিন ছিল, তা হয়ে যাচ্ছে 18% GST, অর্থাৎ স্বাভাবিকভাবেই কিন্তু গাড়ির দাম কমতে চলেছে। ডিজেল ও ডিজেল হাইব্রিড গাড়ি 1500 সিসি অথবা 4000 মিমির মধ্যে, সেগুলো 28% GST-তে ছিল, তা হয়ে যাচ্ছে 18% GST। তিন চাকার যান যেগুলোতে 28% GST কার্যকর ছিল, তা হয়ে যাচ্ছে 18% GST। Motorcycle 350 CC অথবা 350 সিসির নিচে, সেগুলোতে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST। অর্থাৎ স্বাভাবিকভাবেই 125 সিসি, 160 সিসি অথবা 220 সিসি অথবা 350 সিসির বাইকগুলোর দাম কমতে চলেছে। অর্থাৎ হান্টার অথবা রয়্যাল এনফিল্ডের যে 350 সিসির ক্লাসিক, এই যে বাইকগুলো রয়েছে 350 সিসির, সেগুলোর দাম কিন্তু স্বাভাবিকভাবেই কমতে চলেছে। অর্থাৎ যা এতদিন থেকে 28% GST-তে ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST। পণ্যবাহী যানবাহন যেখানে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST-তে। ইলেকট্রনিক যন্ত্রে দেখুন সাশ্রয়, এয়ার কন্ডিশনার অর্থাৎ এসিতে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18%। টেলিভিশন 32 ইঞ্চির উপরে LED অথবা LCD সহ 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST। Monitor ও প্রজেক্টরে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST। Dish washing মেশিনে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST-তে। এই সমস্ত পণ্যের দাম কিন্তু স্বাভাবিকভাবেই কমতে চলেছে, কারণ অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যেখানে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18%। কিছু কিছু ক্ষেত্রে 5% GST-তে নামানো হয়েছে, তাছাড়াও কিছু কিছু ক্ষেত্রে GST কিন্তু শূন্য করে দেওয়া হয়েছে, যেমন শিক্ষাক্ষেত্রে 12% GST থেকে শূন্য করে দেওয়া হয়েছে। চলুন এখন জেনে নিচ্ছি সোনার উপর দামে কোনো ধরনের প্রভাব পড়বে কিনা। GST-তে এসেছে বিরাট পরিবর্তন, তুলে দেওয়া হয়েছে GST-র দুটি স্ল্যাব। আগে 5%, 12%, 18% ও 28 শতাংশের GST slab ছিল, সেই স্ল্যাবে এবার বদল এনে শুধুমাত্র 5% ও 18% GST রাখা হয়েছে। এর ফলে একাধিক পণ্যের দাম কমছে, আবার কিছু পণ্য দামিও হতে চলেছে। 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলেছে GST 2.0, অর্থাৎ সোমবার থেকেই এই GST কার্যকর হতে চলেছে। নতুন GST স্ল্যাবে কি সোনার গহনার দামের পরিবর্তন আসবে? GST-র পরিবর্তনে দুধ, পাউরুটি থেকে শুরু করে TV, fridge, AC অনেক কিছুই সস্তা হচ্ছে। দাম বাড়তে পারে সিগারেট, তামাকজাত পণ্যের। তবে সোনা ও রূপোর গহনার দামে কোনো প্রভাবই পড়বে না GST-র, কারণ এতে GST-র হার অপরিবর্তিত রাখা হয়েছে, অর্থাৎ কোনো ধরনের GST পরিবর্তন করা হয়নি। আগের যে নিয়ম রয়েছে GST, সেই নিয়মটাই কিন্তু কার্যকর থাকছে 22 তারিখের পরেও। সোনা ও রূপোর গহনায় 3% GST ছিল, এর উপরে আবার মেকিং চার্জে 5% GST বসত।
GST 2.0-তেও এই হার অপরিবর্তিত রাখা হয়েছে। ধরা যাক আপনি 10 গ্রামের সোনা কিনছেন, সোনার দামের উপরে 3% GST বসে, মেকিং চার্জে 5% GST বসে। ধরা যাক 1 গ্রাম সোনার দাম 10,000 টাকা, 10 গ্রাম সোনার দাম পড়বে 1 লক্ষ টাকা, এর উপরে 3% GST মানে 3,000 টাকা। ধরা যাক সোনার দামে প্রতি গ্রামে 5% মেকিং চার্জ, অর্থাৎ 10,000 টাকায় 500 টাকা মেকিং চার্জ পড়বে, অর্থাৎ সব মিলিয়ে 3,500 টাকা GST লাগবে। মূলত বুঝতেই পারছেন 22 তারিখের পরেও কিন্তু সোনার উপরে সেম GST থাকছে, অর্থাৎ GST-র কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। সেই কারণে কিন্তু সোনার উপর দাম কমা অথবা বাড়ার কোনো ধরনের সম্ভাবনা নেই এবং যত দিন যাচ্ছে সোনার উপর দাম কিন্তু দেখতে পাচ্ছেন দিনকে দিন কিন্তু দাম বাড়ছে। চলুন এখন জেনে নিচ্ছি নতুন মোবাইল এবং মোবাইল রিচার্জে কোনো ধরনের পরিবর্তন আসবে কিনা, অর্থাৎ দাম কমা অথবা বাড়ার কোনো ধরনের সম্ভাবনা আছে কিনা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণা অনুযায়ী কর কাঠামোয় বড়সড় বদল এসেছে, কমে গিয়েছে স্ল্যাবের সংখ্যা, আরও সরলীকৃত হয়েছে GST বা পণ্য ও পরিষেবা কর। 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে নতুন নিয়ম, অর্থাৎ সোমবার থেকে এই নিয়ম কার্যকর হচ্ছে। এতে দাম কমছে একাধিক ইলেকট্রনিক্স পণ্যের। কিন্তু আপনার কি মোবাইল কেনার পরিকল্পনা রয়েছে পুজোর আগে? আর সেক্ষেত্রে কি হবে বুঝতে পারছেন না তো? পুজোর আগে নতুন স্মার্টফোন কেনার পরিকল্পনা থাকলে জেনে নিন, স্মার্টফোনের দামে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। মোবাইল ফোনের উপর GST আগের মতোই 18% থাকছে। এই একই নিয়ম জারি থাকছে ল্যাপটপের জন্য, ফলে এই দুটি পণ্যের দাম কমার কোনো সম্ভাবনা নেই। মূলত বুঝতেই পারছেন 18% GST জারি থাকছে নতুন স্মার্টফোন কেনার ক্ষেত্রে, অর্থাৎ আগের যা নিয়ম সেই নিয়মটাই জারি থাকছে, কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। তাছাড়াও মোবাইল রিচার্জের ক্ষেত্রেও কিন্তু 18% GST বর্তমানে কার্যকর রয়েছে, সেই নিয়মটাই জারি থাকছে, অর্থাৎ মোবাইল রিচার্জের ক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসবে না। অর্থাৎ মোবাইল রিচার্জ থেকে শুরু করে মোবাইলের দাম কোনো ধরনের পরিবর্তন আসছে না, অথবা কোনো ধরনের GST-র কিন্তু পরিবর্তন আসছে না। যদি আপনি নতুন মোবাইল কেনার ভাবনা চিন্তা করছেন সেক্ষেত্রে কিন্তু 18% GST জারি থাকছে, অর্থাৎ আগের যা নিয়ম সেটাই কিন্তু জারি থাকছে, কোনো ধরনের পরিবর্তন আসবে না। এবং মোবাইলের রিচার্জেও কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসবে না। বর্তমানে 18% GST জারি রয়েছে, 22 তারিখের পরেও কিন্তু 18% GST জারি থাকবে, অর্থাৎ কোনো ধরনের মোবাইল রিচার্জ থেকে শুরু করে মোবাইলের দামে পরিবর্তন আসছে না। এখন জেনে নিচ্ছি পেট্রোল ও ডিজেলের দামে কোনো ধরনের পরিবর্তন আসবে কিনা। GST সংস্কারের আওতায় 22শে সেপ্টেম্বর থেকে দেশে অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমতে চলেছে। এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, পেট্রোল ও ডিজেলের দাম আকাশ ছোঁয়া থাকা সত্ত্বেও কেন তাদের GST আওতায় আনা হচ্ছে না? দেশের অনেক শহরে পেট্রোলের দাম প্রতি লিটার 100 টাকা ছাড়িয়ে গিয়েছে, পাশাপাশি ডিজেলের দামও প্রতি লিটার 90 টাকা পেরিয়েছে। ক্রমবর্ধমান দামের কারণে পেট্রোল ও ডিজেলকে GST-র আওতায় না আনার কারণ সামনে এসেছে। এর জবাবে Central Board of Indirect Taxes and Customs অর্থাৎ CBIC chairman Sanjay Kumar Agarwal বলেছেন, বর্তমানে পেট্রোল ও ডিজেলকে GST-র আওতায় আনা সম্ভব নয়, কারণ তাদের উপর মূল্য সংযোজন কর অর্থাৎ VAT আরোপ করা হয়। এর ফলে কেন্দ্রীয় আবগারি শুল্কের আকারে রাজ্যগুলির পাশাপাশি কেন্দ্রীয় সরকারকেও ভালো পরিমাণ রাজস্ব পাওয়া যায়। কি বলছে সরকার? সংবাদ সংস্থা IANS এর সঙ্গে আলাপকালে তিনি বলেন, বর্তমানে পেট্রোল এবং ডিজেলের উপর কেন্দ্রীয় আবগারি শুল্ক এবং মূল্য সংযোজন কর, যেটাকে ভ্যাট বলা হচ্ছে, আরোপ করা হয়। এই দুটি পেট্রোলিয়াম পণ্যই রাজ্যগুলিকে ভ্যাট আকারে ও কেন্দ্রীয় সরকারকে কেন্দ্রীয় আবগারি শুল্ক আকারে পর্যাপ্ত রাজস্ব দেয়। সঞ্জয় কুমার আগরওয়াল আরও বলেন, রাজস্বের দিকে তাকালে বর্তমানে এই পণ্যগুলিকে জিএসটির আওতায় আনা সম্ভব নয়। গত সপ্তাহে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছিল যে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে GST কাউন্সিলের প্রস্তাবে পেট্রোল ও ডিজেলকে অন্তর্ভুক্ত করেনি। মূলত বুঝতেই পারছেন, এই দুটি পণ্য কিন্তু জিএসটির আন্ডারে নেই। এই কারণে এই দুটি পণ্য থেকে বেশি পরিমাণে রাজ্য এবং কেন্দ্র সরকার রাজস্ব পেয়ে থাকে। সেই কারণে এখনো পর্যন্ত জিএসটিতে অন্তর্ভুক্ত করা হয়নি। সেই কারণে দিনকে দিন এই সমস্ত পণ্যের দাম বেড়েই চলেছে এবং ইন্টারন্যাশনাল বাজারের উপর কিন্তু এই সমস্ত জিনিসের দাম ওঠানামা করে থাকে। মূলত এখান থেকে বুঝতেই পারছেন, নতুন GST স্ল্যাবে পেট্রোল ডিজেলের দামে কোনো ধরনের পরিবর্তন আসবে না অথবা পেট্রোল ডিজেলের উপর কোনো ধরনের প্রভাব পড়বে না। চলুন এখন জেনে নিচ্ছি ইনভার্টার অথবা গাড়ির ব্যাটারির দামে কি ধরনের পরিবর্তন আসতে পারে। মোটর গাড়ি সীসা অ্যাসিড ব্যাটারি 18% জিএসটিতে নেমে যাচ্ছে, গাড়ি, বাইক, ট্রাক ইত্যাদিতে ব্যবহৃত হয়। ইনভার্টার ব্যাটারি সীসা অ্যাসিড যুক্ত 18% জিএসটিতে নেমে যাচ্ছে, সাধারণত বাসা অফিসে ব্যবহৃত হয়। লিথিয়াম আয়রন ব্যাটারি 18% জিএসটিতে নেমে যাচ্ছে, স্মার্টফোন, ইভি, ল্যাপটপে ব্যবহৃত হয়। ইউপিএস ব্যাটারি 18% জিএসটিতে নেমে যাচ্ছে, কম্পিউটার বা সার্ভারের জন্য ব্যাকআপ। সৌর ব্যাটারি 5% জিএসটিতে নেমে যাচ্ছে, শুধুমাত্র সৌরবিদ্যুৎ ব্যবস্থার সাথে যুক্ত। 21শে সেপ্টেম্বর পর্যন্ত কোন জিএসটিটা কার্যকর রয়েছে? মোটর গাড়ি সীসা অ্যাসিড ব্যাটারিতে 28% GST কার্যকর ছিল, সেটার থেকে নেমে যাচ্ছে 18% জিএসটিতে। তাছাড়াও ইনভার্টার ব্যাটারি সীসা অ্যাসিডে 28% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST। লিথিয়াম আয়রন ব্যাটারিতে 18% GST কার্যকর ছিল, ইউপিএস ব্যাটারিতে 28% GST কার্যকর ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST। সৌর ব্যাটারিতে 5% GST কার্যকর ছিল, সেটাই কিন্তু বহাল থাকছে। চলুন এখন জেনে নিচ্ছি বাড়ি বানানোর সামগ্রিক রড, সিমেন্ট, ইট নিয়ে কি আপডেট উঠে এসেছে। সিমেন্টে বড় ধরনের স্বস্তি পাচ্ছে। নির্মাণ কাজে সিমেন্ট সবচেয়ে বেশি ব্যয়বহুল উপাদানগুলির মধ্যে একটি। এখনো পর্যন্ত এটির উপরে 28% GST ছিল, যা সর্বোচ্চ স্ল্যাবে। এর ফলে আবাসন এবং অবকাঠামো প্রকল্পগুলি আরও ব্যয়বহুল হয়ে ওঠে। 22শে সেপ্টেম্বর থেকে সিমেন্টের উপর 18% GST প্রযোজ্য হবে। এই 10 পয়েন্ট কমানোর ফলে ডেভেলপারদের উপর আর্থিক বোঝা লাঘব হবে বলে আশা করা হচ্ছে। গৃহ ক্রেতাদের জন্য এর অর্থ আসন্ন প্রকল্পগুলিতে প্রতি বর্গফুটের খরচ কম হতে পারে। পাথর ও ইটের তৈরি পণ্য সস্তা হচ্ছে। পাথর ভিত্তিক বেশ কিছু নির্মাণ সামগ্রীর উপর কর ছাড় দেওয়া হয়েছে। সাধারণত মেঝে এবং সমাপ্তির জন্য ব্যবহৃত গ্রানাইট এবং মার্বেল ব্লকের উপর এখন 12% থেকে পরিবর্তে 5% আরোপ করা হয়েছে। গাঁথুনির পরিবেশ বান্ধব বিকল্প বালি চুনের ইট 5% হারে সরানো হবে। একইভাবে অভ্যন্তরীণ এবং সাজসজ্জার কাজে ব্যবহৃত পাথরের খনন সামগ্রীর উপর 5% GST প্রযোজ্য হবে। দেখুন, এইদিকে উপাদান রয়েছে সিমেন্ট, যেখানে 28% GST ছিল, সেটা কমে হয়ে যাচ্ছে 18%, 10% হ্রাস পাচ্ছে। প্রকল্প ব্যয়ের 12 থেকে 18% সিমেন্টের অবদান, এতে খরচের বড় ধরনের হ্রাস, আবাসনের দাম কমবে। পাথর ও সমাপ্তি গ্রানাইট ব্লক, যেখানে 12% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 5% জিএসটিতে, 7% হ্রাস পাচ্ছে। মেঝে এবং ক্লেডিয়ারের খরচ কমছে, যা আবাসিক এবং বাণিজ্যিক উভয় প্রকল্পকেই সাহায্য করছে। মার্বেল ট্রাপটাইন ব্লক 12% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 5% GST। Premium আবাসন এবং বিলাসবহুল অভ্যন্তরীণ জিনিসপত্র আরও সাশ্রয়ী হয়ে উঠবে। বালি চুনের ইট, যেখানে 12% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 5% GST-তে। বাজেট এবং সাশ্রয়ী মূল্যের আবাসন প্রকল্পগুলি সস্তা প্রাচীর নির্মাণের মাধ্যমে উপকৃত হয়। পাথরের খিলান কাজ, যেখানে 12% GST ছিল, তা কমে হয়ে যাচ্ছে 5%। দেখুন, এখানে বিস্তারিত বলা হয়েছে, আপনার সাধের বাড়ি এবার হবে সাধ্যের মধ্যে। GST সংস্কারের পর বাড়ি বানানোর খরচ অনেকটাই সস্তা হতে চলেছে। বর্তমানে GST আওতায় চারটি স্ল্যাব রয়েছে, 5%, 12%, 18% এবং 28%। কিন্তু পরিবর্তনের পর কেবল দুটি স্ল্যাব থাকবে, 5% এবং 18% এবং সর্বোচ্চ 40% GST। এর ফলে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হবে, এমনকি বাড়ি তৈরির জন্য সিমেন্ট, ইট এবং স্টিলের দামও কমে যাবে। এই জিনিসপত্রের উপর GST-র হার কমানো হয়েছে। 22শে সেপ্টেম্বর থেকে GST হ্রাস কার্যকর হবে। সিমেন্টে GST-র হার 28% থেকে 18% হয়েছে। একইভাবে ইট এবং টাইলস 12% থেকে 5% স্ল্যাবে রাখা হয়েছে। একই সঙ্গে আয়রন রডের উপর GST কমানো হয়েছে, যা এখন 28% GST রয়েছে এবং 22 তারিখের পর 18% GST-তে হয়ে যাচ্ছে। অর্থাৎ রডের দামও কিন্তু কমতে চলেছে, যা এতদিন থেকে 28% GST স্ল্যাবে ছিল, তা কমে হয়ে যাচ্ছে 18% GST স্ল্যাবে। চলুন এখন জেনে নিচ্ছি কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে অথবা 40% GST কোন কোন জিনিসের উপর কার্যকর হচ্ছে। অনেক কিছুতে ছাড় দেওয়া হয়েছে, তবে তারপরেও কিছু পণ্য ও পরিষেবা এখনো উচ্চতর করের আওতায় থাকবে, যেমন কয়লা, যা আগে 5% হারে কর ধার্য ছিল, এখন 18% হারে কর ধার্য করা হবে। এর ফলে কয়লা ভিত্তিক শিল্পের খরচ বৃদ্ধি পাবে। পান মশলা, গুটখা, সিগারেট, চিবানোর মতো তামাক, জর্দা, কাঁচা তামাক এবং বিড়ির উপর বর্তমান উচ্চ GST হার এবং ক্ষতিপূরণ শেষ বকেয়া শেষ ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এই পণ্যগুলি এখন লেনদেন মূল্যের পরিবর্তে খুচরো বিক্রয় মূল্য অর্থাৎ RSP অনুযায়ী মূল্যায়ন করা হবে, যার ফলে নিয়মগুলি আরও কঠোর হবে। চিনি, মিষ্টি বা স্বাদযুক্ত সমস্ত পণ্যের উপর 28% থেকে বাড়িয়ে 40% GST করা হচ্ছে। প্রিমিয়াম এবং বিলাসবহুল পণ্যের উপর নতুন 40% কর ধার্য করা হবে। এর অর্থ হলো সিগারেট, প্রিমিয়াম মদ এবং উচ্চমানের গাড়ির উপর কোনো কর ছাড় থাকবে না। আমদানি করা বুলেট প্রুফ বিলাসবহুল সেডান শুধুমাত্র বিশেষ ক্ষেত্রে, যেমন রাষ্ট্রপতির সচিবালয় কর্তৃক অর্ডার করা যানবাহনের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। নির্দিষ্ট প্রাঙ্গণে পরিচালিত রেস্তোরাঁগুলি আর 18% করের সঙ্গে ITC অর্থাৎ ইনপুট ট্যাক্স ক্রেডিট বেছে নিতে পারবে না। অর্থাৎ এক্ষেত্রে কর সাশ্রয়ের এই উপায়টি বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন মূল্যায়ন নিয়ম কিছু লটারি এবং মধ্যস্থতাকারী পরিষেবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর ফলে তাদের উপর করের বোঝা হয় একই থাকবে অথবা বৃদ্ধি পাবে। মূলত বুঝতেই পারছেন, নেশা জাতীয় জিনিসের দাম বাড়তে চলেছে এবং 40% GST কার্যকর হচ্ছে নেশা জাতীয় জিনিসগুলিতে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।